জনতা, আমরা আপনাদেরকে সচেতনমূলক যে ইসরায়েলি পণ্য রয়েছে কোকা কোলা পণ্যটি বয়কট করার জন্য আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে আপনাদের সম্মুখে আমরা এই কোকা কোলাটি বয়কট করব এবং এটাকে নষ্ট করে নিচে ফেলে দিব, যাতে আমাদের শিক্ষার্থীরা বুঝতে পারে যে এই পণ্যটা হচ্ছে যে ইসরায়েলি পণ্য, এটা খাওয়া যাবে না, এটা আমরা বয়কট করলাম। সবাই দেখেন আমরা কিভাবে এটা বয়কট করতেছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিনের পণ্য
Boycott, boycott.
Boycott, boycott.
ফিলিস্তিনের পণ্য
ইহুদিদের পণ্য
boycott, boycott.
Boycott, boycott. নারায়ে তাকবীর।